পনেরো ষোলো হইতে পারে।
পনেরো ষোলো হইতে পারে, মানে এর মধ্যে একবারও করা হয় না, ইচ্ছাও করে নাই করা।
না না, আমি এইটা এইসবের এলাকায় নেই। এখন আমার প্রবাসী ছেলে অনেক যত্ন নেয়, ভালো রাখে, এর জন্য।
প্রবাসী ছেলেরা যত্ন নেয়, প্রবাসী ছেলেরা তো বছর বছর বিদেশে থাকে, তো বউয়ের যত্ন তারা কিভাবে নেয়?
আমি এক বান্ধবীর বিয়ে হয়েছে তো এর জন্য।
আপনার এক বান্ধবীর প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়েছে, কিভাবে?
হুম,
মানে ভিডিও করে বিয়ে হয়েছে নাকি এমনি পারিবারিকভাবে বিয়ে হয়েছে, কোনটা? প্রতিবেদনের মাধ্যমে?
ভিডিও করে। হুম, থাক ফাঁক না, দেখতে দেখি
আসসালামু আলাইকুম, আমার সাথে কথা বলেন আপনি।
আই দিতি এরম করে।
কি যন্ত্রণা, আমার সাথে একটু কথা বলেন না।
তাও
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হুম,
কি নাম আপনার?
সাবিনা।
সাবিনা।
হুম,
পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে?
ভাই নাই, শুধু আমরা ছয় বোন আর বাবা মা।
ছয় বোনের বাবা মা।
হুম
হুম, ছয় বোন আর বাবা মা, ছয় জন বোন।
হুম
আপনি কয় নাম্বার?
হুম, সবার ছোট।
সবার ছোট। বাকি সবার কি মানে কি করে, কি কি করে?
বিয়া হয়ে গেছে গা।
সবার বিয়ে গেছে, এখন সিরিয়াল আপনার।
হুম হুম
ওরে সর্বনাশ, লজ্জা লাগে নাকি? না বিয়ের সিরিয়াল আসলে ওটা কেমন কেমন লাগে না, যে এখন সবার সবার বিয়ে হয়ে গেছে, সব বোনের, এখন আমার বিয়ে, এটা কেমন লাগে আর কি, এটা ভালো লাগে একটু, যে আমার বিয়ে ভালো লাগে বা লজ্জা লাগে, তাই না?
হুম হুম,
তো এখন প্রতিবেদনে আসছেন কেন?
কষ্ট পেরে।
হুম, কি সাহায্য সহযোগিতা দরকার?
হুম,
আচ্ছা, আমার কাছে দুই ধরনের মানুষ প্রতিবেদন করে। কেউ আসে বিয়ের জন্য পাত্র খুঁজে, কেউ কষ্টে অসহায় সাহায্য সহযোগিতার জন্য আসে। হ্যাঁ, তা আপনি কেন আসছেন? মূলত কষ্টে পড়ে আসছেন, সাহায্য সহযোগিতা চান, এই তো?
ভালো মনের যদি একজন মানুষ পাই
হুম,
তাইলে বিয়ে বসবো।
ও ভালো মনের মানুষ পেলে, মানে বললেন যে কষ্টে পড়ে আসছেন।
হুম, কষ্ট পেরে তাইছে, ঠিক আছে।
কষ্টে পড়ে তো যারা আসে তারা আসে সাহায্য সহযোগিতা চায়, যে আমার ফ্যামিলিতে এই সমস্যা আছে,
এটা অফ করেন তো, মনের মতন একজন মানুষ দরকার, এর জন্য আইছি।
মনের মতো একজন মানুষ দরকার।
হুম,
ও বুঝতে পারছি। আগে একবারও করেন নাই?
না।
একবারও করা হয় নাই?
হুম, জানি না।
বয়স কত? আপনার বয়স জানেন না? আপনার বয়স আপনি বলতে পারেন না?
না,
এটা কেমন কথা? এটা কি
এইটাই এক পদের কথা। পনেরো ষোলো হইতে পারে।
পনেরো ষোলো হইতে পারে, মানে এর মধ্যে একবারও করা হয় না, ইচ্ছাও করে নাই করা।
না না, আমি এইটা এইসবের এলাকায় নেই। এখন আমার ফুফুতো বোন বলতাছে এর জন্য আইসি, নাহলে এইসব কে করে?
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন বলতেছে।
তামশা।
হুম, বুঝতে পারছি। তো প্রতিবেদন আসছেন মূলত মনের মানুষের জন্য।
হুম, যা শিখে দিল তাই।
পরিবারে? হুম,
না, না, আপনারে কিছু বলিনি।
বুঝিনি আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ, তো কেমন মানুষ হিসেবে, মনের মানুষ হিসেবে আপনি নিতে পারেন বা পছন্দ থাকে না একটা মানুষের, কিন্তু একটা পছন্দ থাকে যে আমি এমন মানুষ হইলে তার সাথে একটা সম্পর্ক করতে পারি, বিয়ে শাদী করতে পারি, বা এমন মানুষ আমার ভালো লাগে। তা আপনার পছন্দটা কেমন?
ভালো মনের একজন মানুষ দরকার, সে যেমনই হোক।
হুম, ভালো মনের দরকার, যেমনই হোক।
হুম, যে আমার সবসময় ভালোবাসতে পারবে, আমার পাশে থাকতে পারবে, আমার কষ্ট বুঝতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মনে না খারাপ মনে এটা তো বোঝার তো কোনো মেশিন নেই, আছে?
হুম।
তা কিভাবে বুঝবেন?
মানুষের তো কথাই বোঝা যায় যে ভালো না খারাপ, তাই না?
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো ওই রকমই।
না, কথায় বোঝা যায় এটা ঠিক, কিন্তু এখন ওই যে অ, কথা বললেই যে বুঝতে পারবেন এমন না, অনেক আছে কিন্তু কথা বলার সময় অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু পরে দেখা যায় যে না, সে এতটা ভালো না, তাই না?
আমি তো সেটা জানি না, কারণ কোনো সময় তো আসি না। এখন অনেক কষ্ট পেরে তো আইসি, এখন আমি কেমনে বসবো কে ভালো কে খারাপ।
আচ্ছা আচ্ছা, না না, সে ঠিক আছে। এখন এই যে প্রতিবেদনের পা- মাধ্যমে যে আসলে ভালো মানুষ পাওয়া যাবে, মনের মানুষ পাওয়া যায়, এটা কিন্তু ঠিক না ধারণাটা, এটা একটা ভুল ধারণা, বুঝতে পারছেন? আপনার কি বাড়িতে কখনো দেখতে আসেনি কোনো ছেলে পেলে?
না
ও, তা বাড়ির ফ্যামিলি থেকে কেউ এরকমের উদ্যোগ নেয় নাই যে আপনার জন্য একটা ছেলে দেখে একটা বিয়ে দিয়ে সাথে বিয়ে দিই?
না, বিয়ের লাগে তো টাকা পয়সা লাগে, টাকা পয়সাই তো নেই, তো বিয়ে হবে কেমনে?
কারণ কি? বিয়ের জন্য টাকা পয়সা লাগে।
হুম।
আচ্ছা, প্রেম করে বিয়ে করলে কিন্তু টাকা পয়সা লাগে না, কারোর সাথে প্রেম করে বিয়ে করে বাইকে গেলে।
আমি কালা বলে আমার লগে কেউ প্রেমই করে না, তো প্রেমটা কেমনে করুম?
কই আপনি কালা?
হুম।
আপনি কালা না, আপনি হচ্ছেন হলো শ্যামলা, মানে অনেক সাদাও না অনেক কালোও না, আপনি কিন্তু শ্যামলা, ন্যাচারাল শ্যামলা লাগে, বুঝতে পারছেন? তো আপনার পরিবার হলো ছয় বোন আছে না?
হুম।
আপনার বন্ধু বা বান্ধবী যারা ছিল, আপনার সমবয়সী যারা ছিল, অনেকের বিয়ে হয়েছে কি?
সবারই বিয়ে হয়ে গেছে।
সবারই বিয়ে হয়ে গেছে, এখন শুধু আপনি?
হুম। হুম।
সর্বনাশ। পরিবারে বিয়ের সিরিয়ালও আপনার, আবার আপনার সাথে সমবয়সী যারা আছে এদের সবার বিয়ে হয়ে গেছে।
হুম।
ও, বুঝতে পারছি। আর আপনার বয়স ষোলো থেকে সতেরো বছর হইতে পারে না? ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
আচ্ছা।
দেশে চাকরিজীবী, ব্যবসায়ী নাকি প্রবাসী ছেলে হলে বেশি পছন্দ?
প্রবাসী ছেলে।
তো অনেকেই আছে যে এখানে আসে প্রবাসী ছেলে বিয়ে করতে চায়। আসলে প্রবাসী ছেলের প্রতি এত ঝোঁক কেন? আপনি কেন প্রবাসী ছেলে বিয়ে করতে চান?
প্রবাসী ছেলে অনেক যত্ন নেয়, ভালো রাখে, এর জন্য।
প্রবাসী ছেলেরা যত্ন নেয়, প্রবাসী ছেলেরা তো বছর বছর বিদেশে থাকে, তো বউয়ের যত্ন তারা কিভাবে নেয়?
আমি এক বান্ধবীর বিয়ে হয়েছে তো এর জন্য।
আপনার এক বান্ধবীর প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়েছে, কিভাবে?
হুম।
মানে ভিডিও করে বিয়ে হয়েছে নাকি এমনি পারিবারিকভাবে বিয়ে হয়েছে, কোনটা? প্রতিবেদনের মাধ্যমে ভিডিও করে।
ভিডিও করে। হুম।
আচ্ছা, ভেরি গুড। আপনার দেশের বাড়ি কোথায়?
মতলব, চাঁদপুর মতলব।
ও, চাঁদপুর মতলব। কি যেন নাম বলছিলেন?
সাবিনা।
সাবিনা।
হুম।
বন্ধুরা, কথা বলছিলাম সাবিনা আপার সাথে, তার বাড়ি হচ্ছে চাঁদপুর মতলব। তার পরিবারে শুনছিলেন যে ছয় জন বোনের মধ্যে সে সবার ছোট, আবার বিয়ের সিরিয়ালও তার। তিনি প্রবাসী ছেলে বিয়ে করতে চাচ্ছেন। তার আশপাশে অনেকেই আছে যারা প্রতিবেদনের মাধ্যমে প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়েছে, যে কারণে সেও প্রতিবেদনে প্রবাসী ছেলে সে সাজেস্ট করছেন বা পছন্দ করেন, এমন ছেলেকে তিনি বিয়ে করতে চান। ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, যেহেতু আগে পরে প্রতিবেদন করেন, এই কারণে কথা বলতে একটু কেমন যেন লাগে না, বুঝতে লজ্জা লাগে।
হুম। হ্যাঁ।
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, তার ফোন নাম্বারটা সাবিনা আবার ফোন নাম্বার বলে দিচ্ছি। আপনারা আসলে ভিডিওর মাধ্যমে তো অল্প সময় কথা বললে কারোর সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য তুলে ধরা সম্ভব না, যে কারণে আমরা ফোন নাম্বারটি দিয়ে দিই। যদি এই অল্প কথা কারো কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না সাবিনার সাথে কথা বলবো, তাহলে তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, সরাসরি তার সাথে আপনারা ফোনে কথা বলে বিস্তারিত বিষয় জেনে নিতে পারবেন। যে সামহাও পরিচয়টা, বাড়িটা এবং বয়সটা, এটাই মূল বিষয়বস্তু থাকে, তা আমি সেটা বলেছি। আমি সাবিনার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one five one nine two six four. নাম্বারটি আবারও বলছি, শূন্য এক তিন শূন্য এক পাঁচ এক নয় দুই ছয় চার। এই ছিল সাবিনার ফোন নাম্বার। তো সাবিনা আপনি ভালো থাকেন, হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।
ওকে।
আল্লাহ হাফেজ।